আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি এখন মোটামুটি ভালো আছি। তো কয়দিন অনেক জ্বর গেছে আমার উপর দিয়ে, অনেক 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 কিছু গেছে, সেগুলো আপনাদের মাঝে আস্তে আস্তে শেয়ার করব যে হঠাৎ কেন জ্বর আসলো, আমার অসুস্থ ছিলাম এতদিন। তো আল্লাহর রহমতে চিকিৎসা চলছে, এখন আল্লাহর রহমতে সুস্থ আছি। তো আমার জন্য দোয়া করবেন। আর আমার পাঁচ দিন জ্বর ছিল, আর এরপর আমার আব্বুরও জ্বর আসছিল, এখন আজকে আমার বড় ভাইয়ের আসছে, আম্মুই আমাদেরকে সেবা করছে। যাই হোক, আর এই হচ্ছে আমাদের জীবনযাপন চলছে, আমরা সবাই অসুস্থতার মধ্য দিয়ে পার করছি। আপনারা সবাই সাবধানে থাকবেন। আর আর আজকে আপনাদের মাঝে আসলাম, খুব ভালো লাগছে। দেশের থেকে আসার পর এই যে ঈদ গেল, তারপরে অনেক ঝামেলার মধ্যে ছিলাম, সেভাবে আপনাদের সামনে আসতে পারিনি, কথা বলতে পারিনি। আজকে যে আপনাদের মাঝে চলে আসলাম, তো আমাকে সবাই কমেন্ট করে জানাবেন যে আপনারা সবাই কেমন আছেন। আর আমি আল্লাহর রহমতে এখন মোটামুটি ভালো আছি, বাট পাঁচ দিন যে আমার জ্বর ছিল, মানে শরীর একদম মানে অসুস্থ হয়ে গেছে, অনেক দুর্বল হয়ে গেছে। তো যখন আমি ঈদের মধ্যে ভিডিও করছিলাম তখনও কিন্তু আমার একশো এক জ্বর। আমি ওই একশো এক জ্বর নিয়ে কিন্তু ভিডিও করছি ঈদের দিনে। তারপরে মাংস ভাগাভাগি করা, তারপরে কুরবানি ওখানে যাওয়া, ম্যাক্সিমামই কাজ হচ্ছে আমার আব্বু আর বড় ভাই আম্মু এরাই করছে। তারপরেও তো অনেক কাজই তো দেখা দেখতে হয়। তো যাই হোক, আমিও কোরবানি ওখানে ছিলাম, তো অনেক কষ্ট হয়েছে। এবার ঈদটাও ঠিকভাবে করতে পারিনি, জ্বর ছিল একশো এক, একশো দুই, প্রচুর জ্বর ছিল। যাই হোক, এখনও দেখছেন যে ঘেমে যাচ্ছে, কারণ জ্বর থেকে ওঠার পর থেকে এরকম হচ্ছে, মানে একটু কাজ করতে গেলে সব একদম ঘেমে যাচ্ছে আর কি। তো জ্বর আসলে এরকম হবে, সব দুর্বল হয়ে যায়, শরীর দুর্বল হয়ে গেছে। তো এই জন্য আপনারা সবাই সাবধানে থাকবেন। এখন সিজনও ভালো না, আবার করোনা আবার ব্যাক করছে। আল্লাহর মতো করোনা হয়নি, ডেঙ্গু টেস্ট করা হয়েছে, ডেঙ্গু নেগেটিভ আসছে। তো তাহলে বুঝতে পারছেন যে কি পরিমাণ জ্বর ছিল আমার। তো এই হচ্ছে কাহিনী। আর যাক, আল্লাহ যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ এখন তো ভালো আছে। তো যাই হোক, আজকে আপনাদের মাঝে একটু টুকটাক ভিডিও নিয়ে আসার চেষ্টা করলাম। আজকে আমরা বিকালে কি কি নাস্তা করবো সেগুলো আপনাদের মাঝে দেখাই, ভালো লাগবে দেখুন। আর আমাদের জন্য, আমার বিশেষ করে আমাদের পরিবারের জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আমি খুবই অসুস্থ ছিলাম, এখনো অসুস্থ আছি, আমার জন্য দোয়া করবেন সবাই। দেশের বাড়ির নাস্তা, বিকালের নাস্তা কি কি আছে নাস্তায় বলো?
নাস্তায় আছে তোমার কাঁঠাল।
এই যে এটা হচ্ছে নানির গাছ, নানির হাতের কাঁঠাল,
নানে নানে এটা খাওয়ার জন্য করছিল, আর এটা তরকারি খাওয়ার জন্য করছিল, লাগাইছিল।
হুম, তরকারি লাগাইছিল।
হুম
মাশাআল্লাহ, দুইটা ডিফারেন্ট, বাট এটা অনেক সুন্দর দেখতে, লিচুর মতো।
হুম হুম
এটা খেতেও লিচুর মতো লাগবে।
হুম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কাঁঠাল।
আর এটা হলো আম।
হুম, আম। এটা হচ্ছে আমাদের গাছের আম।
হুম, আর এই যে খলিলের মাংস, খলিলের দোকানের মাংস।
আর এটা হচ্ছে কি, এটা এটা মনে হয় বড় ভাই নিয়ে এসেছে না, খলিলের দোকানে গরুর মাংস, মাংস ভুনা।
হ্যাঁ, ভুনা।
তো আজকে বিকালে
বলছে প্রতিদিন হিরাজুল্লাহরা খায়, আজকে খলিলের দোকানে খেয়ে দেখি কেমন টেস্ট।
একটু নাড়া দাও তো দেখি কিরকম।
খুব সুন্দর, এই দেখো বড় বড় পিস, খুব সুন্দর।
মাশাআল্লাহ, পিস গুলা কি
হুম হুম, আর ঘ্রাণও বের হয়েছে ফাইন।
হেভি পিস
বাপি বলছে খায় দেখো।
মাশাআল্লাহ। হুম,
হ্যাঁ দেখো সুন্দর।
এটি হচ্ছে আমাদের বিকালের টুকটাক নাস্তা। আর এই যে সাথে আম আছে স্পেশাল আমাদের দেশের আম, মধুর মতো মিষ্টি না।
হুম,
আর আছে যে কাঁঠাল, এটা হচ্ছে তরকারি খাওয়ার কাঁঠাল, কিন্তু পেকে গেছে।
কোনোটা বেশি পাকছে যে আম, আর কোনোটা একটু অল্প পাকছে।
হুম হুম
ঈদের সামনে তো।
হুম। আর সব থেকে টেস্ট হচ্ছে এই যে এটা লিচুর মতো খেতে হবে, এই যে।
হুম, এই কাঁঠালই নানি লাগাইছিল, এটা লাগাইছে খাওয়ার জন্য, এটা লাগাইছিল তরকারি খাওয়ার জন্য।
হ্যাঁ হুম
আমি খুব পছন্দ করতাম তরকারি, তার জন্য মেয়ের বাড়ি যায় লাগাই দিয়ে আসছে।
হুম হুম, খুবই সুন্দর। হুম, দেখছো ওর বরকত দেখছো, আজ পর্যন্ত আমরা ওই কাঁঠালই খাচ্ছি আল্লাহর রহমতে।
হুম, মেয়ের বাড়ি কিভাবে কি হবে না হবে ব্যস্ত থাকতে হয়, কিভাবে উন্নত হবে, কিভাবে চাহিদা পূরণ হবে।
উন্নত মাশাআল্লাহ। আমাদের বাড়িতে কিছুই ছিল না, এই আস্তে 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 নানি লাগাইছে, আব্বু লাগাইছে, এরপর থেকে আমাদের বাড়িতে সব ফলমূল হয়েছে আল্লাহর রহমতে।
এই আম গাছটা তো আমরা তোমার আব্বুর সঙ্গে বেড়াতে যাই দেখি রাস্তায় নিয়ে যাচ্ছে, তারপরে নিয়ে এসে লাগাইলাম।
হুম,
তারপর আলহামদুলিল্লাহ হলো।
মাশাআল্লাহ,
তারপরে পার্ক ইয়েতে যায়, নার্সারিতে যায় কয়েকটা আম গাছ লাগাই দিয়েছি।
যাক মাশাআল্লাহ।
ওই যে ফজলিটা ওই তো নার্সারিতে যায় লাগাই।
হুম হুম, যাক সব কিছুই সাকসেস, লিচুটাও সাকসেস, লিচু গাছও আছে আমাদের,
হ্যাঁ, লিচু, লিচু আছে, লিচু অল্প আসে, একবার আসছিল।
তবে লিচু এবার মনে আসেনি। হুম, জাত ভালো না লিচু।
হুম,
আর কাঁঠালগুলোর জাত তো, এটা তো একটাতে একটা গাছে মনে হয় বিশ তিরিশটা কাঁঠাল ধরে, তারও বেশি।
এটা তো অনেক আছে।
এটা তো অনেক ধরছে এই কাঁঠাল। তো এই হচ্ছে আজ আমাদের বিকালের নাস্তা। সবাই কমেন্ট করবেন যে কেমন নাস্তা আমাদের। এখন খালি ফলমূলই না। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।